হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে তো বিয়ের প্রত্যেকটা পার্ট শেয়ার করেছি পার্ট বাই পার্ট। আশা করছি তোমরা সমস্তটা পার্ট দেখেছো। যদি না দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলে চলে যাও, পরপর সমস্ত ব্লগ আমি কিন্তু শেয়ার করে রেখেছি। আর যথারীতি তোমাদের সাথে লাস্ট পার্ট নিয়েও আমি হাজির। তো এটা হচ্ছে রিসেপশন ব্লগ অ্যাজ ওয়েল। এটা হচ্ছে আমি তোমার মানে এই ব্লগের মধ্যে আমি কিন্তু সমস্ত তত্ত্ব সাজানো সমস্তটাই শেয়ার করেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা স্টার্ট করি। আর এই বিয়ের ব্লগগুলো যেগুলো ছেড়েছি যারা দেখেছো, আশা করছি আমাদের সাথে সাথে তোমরা সবাই এনজয় করেছো। তো এই তো, আর এখানে সমস্ত তত্ত্ব সাজানোই তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট টাইম আমার experience তোমাদের সাথেও পুরোটা শেয়ার করেছি, তো দেখতে থাকো আমার সাথে আমাদের সাথে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা অনেকবারই বললাম, ফাইনালি স্টার্ট করি। তো চলো।
পজ করব?
কি পজ করবি?
পজ পজ
না পজ কেন করবি?
পজ
ও পজ,
পজ। হ্যাঁ
কানা কালে কালা রে।
করবো।
হ্যাঁ করে করে করবি।
এই বাপনদার জামাটা তো বাপনদার জামাটা কোথায় বললে?
তাহলে কি ফুলসজ্জা?
না খেয়ে নেবো।
এটা খাবারে না করবি না, ঠিক আছে?
দাও এখানে বেঁধে দিই। আরে ওখানে আন্টি করবে।
রিবানটা দাও এখানটাতে বেঁধে, এখন ফাঁকা ফাঁকা লাগছে।
এটা দে বাবা, এটা ভিতরে এখানটাতে বেঁধে দিই, ফাঁকা ফাঁকা লাগছে। ওপর দিয়ে করলে হবে না এটা। চলে যাও, ঠিক আছে?
বুঝতেই পেরেছি।
আমরা রাত্রে
বাহ বাহ বাহ, আমরা অতিরিক্ত কষ্ট করছি, আমরা বাড়ি চলে যাব।
তোমরা খাচ্ছ?
না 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 না, চকলেট আমি চকলেট আমি সাজাবো একা।
আমি দেখতে পাইনি কিন্তু।
এই দেখো কত খাচ্ছি, তুমি বুঝতে পারছো ব্যাপারটা?
আমি দেখিনি গো,
বাহ বাবা,
আরে না, আরে
দেখতে পাচ্ছি না।
এগুলো তো দাদু করলো ভুল।
খেয়ে দিয়ে আসবো, চকলেটটা সাজাবো।
আমি চোখে দেখতেই পাচ্ছি না কিছু, টুসকি কিছু করেছে।
কানা কানা কান কানা কার চোখে কানা, কানাই তো বলে।
আরে চ,
কালাকে বলে।
কালাকে বয়রা।
এ ভাই এটা কি করবি?
ফেভিকল আঠা হলে ভালো হতো।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। আমি যদি কিছু না দেখতে পাই বুনু বলে কি কানে কালা,
খুলে গেছে, খুলে গেছে।
সোহে না কানে
কানে কালা দেখতে পাস না।
কানে কালা যারা কানে না শোনে তাহলে গো কয় কানে কালা আর ও কয়।
ইয়ে আমি ভাই ফার্স্ট টাইম তত্ত্ব সাজাচ্ছি, জানি না মানে তত্ত্ব কি, আমি কোনোদিন সামনেই দেখি নাই কোনোদিন ওকে এসব সাজাতে।
এরকম তোর বিয়েরটাও আমরা সাজিয়ে দিই।
টুস্কিরে নিয়ে যাবি, আমার একদম মাথা ট্যালেন্টেড আছে না তত্ত্ব সাজানোর জন্য নিবি না, মানে হ্যাঁ ওই তো ওই ওই সব মিলিয়েই করবি, সব কিছুতেই লাগবে ওকে।
লাগবে, দরকারই লাগবে।
ঠিক আছে ভাই,
হুম, ঠিক আছে।
এই দেখ এখান থেকে বেরিয়ে যাচ্ছে।
আ মামা আ মা বেচারা হাসতে পারছে না।
ছেড়ে দে।
এটা দিদিরটাই।
ওটা একটু ভাগ হবে না?
ঠিক আছে, মিউট করে দে।
আমা আমা
হ্যাঁ রে, ননদেরটা ওটা করতে পারতি, আর এইটা মনে হয় টুসিরটা করতে। বাহ, সুন্দর হয়েছে এটা।
হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে। ভেজা
মানে অফার করেছে কি খাবে, আমরা কিছু বলিনি।
কি হয়েছে
কে
ওরা কোলে থাকবে, কোলে আমি দিচ্ছি।
এই বাড়ি এই বাড়ি এই বাড়ি এই বাড়ি।
নিচে নামবে?
হ্যাঁ, আমার কোলে থাকবে।
ওই দেখা
আচ্ছা রাখ।
এইটা এখানে ভালো লাগছে না, বিশ্বাস করো
এই ওগুলো তত্ত্ব ইসে দিয়ে দে, ওরা চিপকে দি।
হ্যাঁ, মুড়িগুলো খাওয়া যাচ্ছে না, বস্তা করে মুড়ি নিয়ে এসে।
একদম ভালো লাগছে না।
ওই ওই এটা দে, এটা দে, নালে এটা।
লাভ আছে কিনা কি জানে।
এই ওর এই যে সায়া ব্লাউজ কোথায়?
এই এই
আমি কি বললাম?
ও ননদের ওটা দে, ননদের ওটা বসার
ননদের। এবার লাভের মধ্যে লাভ দিলে ভালো লাগবে না, লাভের মধ্যে গোলাপটা দিলে এটা বেশি ফুটবে।
এটা এরকম এরকম চিমসা মার্কা জামা কেন?
দেওয়ান যারা দেয় না বাইর কইরা।
সেইটাই তো বলছি।
এই আর
আর কতগুলো থাকবে?
আমি তো টুলি
এ আর কি আছে?
এই পার্টটা ইন্টারেস্টিং আজকের, এটার জন্যই বসেছিলাম, মানে না অন্য কিছুর জন্য না, ভিডিও করার জন্য।
ওটা টুসি বাইরটা ওকে দিয়ে দি। এই দা
আমরা খাবো।
বাড়িটা কি আরো পাইবে।
কে বলেছে? গেলাম।
হ্যাঁ, জামাই বাড়ি।
এই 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 জন্য তুই বললি না, এই যে চুরি করে খাচ্ছে। এনে
আমি নামও ভুলে যাচ্ছি।
একটা ভুল করেছে।
আর কিছু আছে?
হ্যাঁ, টাকা
ভালো লাগছে না?
এই এই ওদিকে তাকাও।
হাওয়ায় নষ্ট হয়ে যাবে না।
এই আর একজন আছে, কি
একটু জানতো কেন?
জেমস নষ্ট হয় হাওয়াতে।
করবে? হাওয়ায় নষ্ট হবে, হবে আনে পাগল
এই দেবে না, প্লাস্টিক দেবে তো। দাও এই কমা কতগুলো কাজু দিয়েছে, কমাও পাই না।
খায় মোটা হোক।
এই দিদি
নাও সোনা।
দেখ হাতে
এসেছে দিয়ে দি বল।
আরে এটা পম্পা মামির কাজ, তুই এমন ভাবে দিছে।
কি করলাম আমি আবার? আমার নামে বদনাম।
ধরো না আকাশি কালারের, ওটা দে না আকাশি কালারের।
কেন নাড়া দিস না, গরম চা। তুমি তো খাবার জল দেখলেও লোভ সামলাইতে পারো না। কোথায়? কালকে আরেকটা নিমন্ত্রণ পাইছি আমি, ওই মাসির পাশের বাড়ি বিপ্লবের বাড়ি, নিমন্ত্রণ, ইসে নিমন্ত্রণ, ওই যে পুজো।
ওর বউয়ের বাড়ি।
The next day.
একটুখানি শুয়েছিলাম, আবার সব তত্ত্ব সারাতে এসছে। চোখ মুখ দেখে বুঝতে পারছো ঘুম থেকে উঠে এলাম, ঘুমাইনি ঠিকঠাক। তো এখন তত্ত্বটা গিয়ে সাজানো হোক। দাদা এলো না, ওরা বলছে একা, তাই আস।
তো কি বলবো, অরাত বলবো? এই কি অরাতকে তো বাংলা মহিলাই বলে।
আর ওটা খোল, এই সব কিছুর মাঝখানে ওইটা দিচ্ছে ওর মধ্যে ভরে।
এটা খুলে
হ্যাঁ
সবাই বক্সিং করে। আদাটার ডিজাইনটা বেশ সুন্দর তো,
খেতেও ভালো, মানে আমি তো খাই না, আমার কাকিমারা খায় বলে। ওরে একটু দে।
পাশারে নিয়ে
ও তাকায়।
দাও, তুমি একটা নিয়ে গেছো। হ্যাঁ,
এখানে ধুতি ঘরে আছে না একটা?
না, কালকে তোর কাকা বের করে দিয়েছি না।
কাকাই বলছে আচ্ছা, একটা ধুতি আর একটা সাদা পাঞ্জাবি। হ্যাঁ হ্যাঁ যা সঞ্জু, হ্যাঁ বল।
একটাই লাগবে। এই ঘর
এখনো রয়েছে? এই
দেখো টুসকি
তো এখানে তত্ত্ব মোটামুটি সব কমপ্লিট সাজানো, এটা একটু বাকি রয়েছে, আর ওইদিকেও সব রয়েছে তত্ত্বগুলো। আর ওখানে তত্ত্বসূচি লেখা হচ্ছে, তত্ত্বসূচি লেখা হলেই পুরো কমপ্লিট তত্ত্ব সাজানো। আর ওই দেখো মামি সরলো বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, মামি ওখানে সাজিয়ে সাজিয়ে রাখছে। এই যে ফলের এই ট্রেটা, না মাকে বলছি না ভিডিওতে বলছি, আমি ব্লগ বানাই তাই।
চতুর্থ একটা এসে ট্রেতে দিতে হবে।
এখানে সমস্ত Complete.
ওই পাশে দিয়ে দাও।
Two hours later.
এখানে পার্লারে চলে এসেছি, আর এটা আমার একটা মাসিরই পার্লার বলতে পারো। এবার কি বাজছি না বাজছি সেটা তো তোমরা একটু পরেই দেখতে পারবে, তো চলো আমার সাথে থাকো। তো এরকম মেসিবান আমার করা কমপ্লিট। এসেছিলাম পার্লারে, জানি না স্যুট করছে কি না, বাট ইয়েস পুরো মেকআপ হলে তখন বোঝা যাবে পুরোটা। সো কনে যাত্রী সব রেডি, দেখতেই পাচ্ছ সব এখানে রেডি। এখানে তত্ত্ব ফাইনালি এনে রেডি, এবার জাস্ট বেরোলেই হয়। তো দেখো এক একজনকে ইন্ডিভিজুয়ালি তো ওরকম করে দেখাতে পারবো না, এইভাবেই দেখে নাও র্যান্ডামলি। এই একজন ও ঘুরে যায়, সব কিছুতেই ঘুরে যায়, ও ক্যামেরার সামনেই সায়। তো এখানে আমিও রেডি হয়ে গেছি। মাসি এমনি সময় তো আসতে চাস না, যেই রেডি হয়ে গেছে এখন এসছে। তো এখানে আমিও রেডি হয়ে গেছি, একটু ইউনিক ভাবেই সাজলাম, মানে একটু ডিফারেন্ট করে, ইউনিক নয় ডিফারেন্ট করে সাজলাম, এরকম সাজি না সচরাচর। তো চলো এখন বেরোই। তো এই হচ্ছে তত্ত্ব আমার, সবাই হাতে হাতে নিয়ে নিয়েছে তত্ত্ব। ঠান্ডাটা ভালো লাগছে, গঙ্গর পাড়ে তো।
আরে ইয়ে গল্প না করে নেন তো, নেন এটা নেন। কি আছি আপনারা কইছে কেউ আসি? হ্যাঁ, নারকেলের আছে পাওয়া যায় না, আসি কয়।
কালকে দিয়ে কালকে দিয়ে এটার উপর টার্গেট ছিল, এটাই ও নিয়েছে। আর মামি দেখি কত কত বড় নিয়েছো, হ্যাঁ কত বড় নিয়েছে দেখো।
ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি মাথায়
এই ফটোগ্রাফার ভিডিওগ্রাফার এটুস কি তুই কি নিয়েছিস?
না না, এমনি ভালো লাগছে না কেন কি জানি।
চিপস নিয়ে দৌড়।
পুচকি সবচেয়ে হালকা,
সব থেকে হালকাটা ভাই। আমি ভেবেছিলাম এই মালাটা মনে হয় মানে ভারী হবে না, ভালো ভারী আছে।
ভারী আছে মালা, মালার ওয়েট
রাখি
পুচকু নিয়ে উঠেছে কোথায়?
ছেড়ে দিয়ে আসছি।
ছেড়ে দিয়ে আসছে। পুচকুকে পুচকু নিয়ে উঠেছে।
কটা টোটো আছে ভাই?
সামনে তো ভর্তি, কোথায় যাস?
এই আমরা হাঁটো না
কই এখানে নেই তো।
ভাই, সামনে টোটো সব ভরে গেছে, আমরা কোথায় যাবো?
চলো না, চলো না, হেঁটেই মজা।
তুই সত্যি বলছো হেঁটে যাবো? দিদা তুমি এটা কি নিয়েছো গো? কেন এটাও তো আমি বুঝতেও তো পারছি না। দিদা এটা কি নিয়েছে? দা ও হ্যাঁ হ্যাঁ, দাদুর এই পাঞ্জাবি দেবে বলছিল। দেখাইনি। এখানে আমার বোন জিয়া নিয়েছে এই তত্ত্বটা। হ্যাঁ বাহ, লাইটটা জ্বালাও না, লাইটটা জ্বালাও না।
এখানে ধরা যাবে না, ঢুকবে না এখানে।
ও কাকু লাইটটা জ্বালাতে বললাম,
বল, জ্বালালাম তো আমি।
এখানে জায়গাই হবে না। হ্যাঁ জেঠিমা যাও।
সামনে আসবে।
না পারলে একটা না পারলে বাইরে বেরো, বাইরে।
কি হয়েছে বলে? খাওয়া দাওয়া লেট হয়ে যাচ্ছে।
এনে
কালা জাদু। Tata tata tata.
ভাই বিশাল মুখ ঠান্ডা হয়ে গেছে, সিরিয়াস বলতে গেলে।
ম্যাডাম নামছেন।
তোমাকে তুলিনি, বলছে এটা কি তুলেছিস? হ্যাঁ তুললাম।
আজকে আমি কালো জাদু করেই ছাড়বো।
কাকে? হ্যাঁ আবার কালা পইরা আছি। নাচো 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 নাচো।
দেখ, আরে আর এটা এটা কিরম লাগে রে এটা রে?
না না ও ভেতরে এখানে ভেতরে গিয়ে তো। ও সুন্দরী,
আমি বললাম কিছুটা পর
দেখি দেখি
এই ওর কিন্তু বুকিং আছে,
সাহেব লাগছে আজকে।
এই ওর কিন্তু বুকিং আছে, এখান থেকে না হয়ে যায়।
হ্যাঁ তো আরে ধো।
তা ব্যান্ডেল ধরেছে তুই পাসনি? ব্যান্ডেল থেকে সাতটা পঁচিশে বোকা তুই, হাওড়ায় সাতটা পঁচিশে ওটাই মনে হয় হাওড়ায় সাতটা পঁচিশ। তো তুই ছটা পনেরোয় বেরিয়ে তুই পেয়ে যাওয়ার কথা, তাড়াতাড়ি যাসনি বলে তাই।
এই যে ছিটকে এলো, কতটা খারাপ বলতো এটা, এর ওপর কাট করে খুলে যাবে। এখন এই শীতকালে লাইন করলো কেন? একটা অক্টোপাস দিয়েছে বাইরে। কত বাই বাই। এই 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 তো তো
হয়েছে হয়েছে হয়েছে।
রেডি। হ্যাঁ, ইউটিউবার গুলো সব
দেখি
রেডি রেডি একটু ক্লোজ দাও, ক্লোজ দাও, ক্লোজ দাও। রেডি রেডি, হ্যাঁ রেডি।
এটাই দরকার ছিল।
আমরা যাচ্ছি এখন স্টার্টার খেতে। তো নিচে সাইডে হয়েছে স্টার্টার পুরো সেকশনটা, খাওয়া দাওয়াটাই মনে হয় নিচে সাইডে হয়েছে। তো ও বাজি ফাটানো শেষ হয়ে গেল, এইটার জন্য আমি নিতেই পারলাম না। আমি অ্যাকচুয়ালি সেট করতে করতে ওদিকে শেষ হয়ে গেছে। তো চল এখন নিচে যাওয়া যাক।
আমাদের বৌমা দেখবে না।
একটু ওদিকে সর,
চেপে পড়ে যাবো তো এবার।
জায়গা নেই, জায়গা নেই।
কেন নেবো না? দেখবি তুই, দেখবি।
বলছি বলছি ও হাসছে,
ওর একটা ছেলে পছন্দ হয়েছে, ঠিক আছে?
ভাবছে ওকে ছবি তুল।
এইটা আধা আধা খেলেই তো হয়ে যাবে ভাই। ওরা আছে আধা রুটি নিবি? এই যে এই যে, তো আমরা খেয়ে দিয়ে উপরে চলে এসেছি। এখানে মাসিরা ফটোশুট করছে, তোমাদের সাথে দেখালাম। সরি, তোমাদেরকে ফুল দেখালাম। এই যে ওখানে এখন ফাইনাল ফটোশুট চলছে ওদের, কাপল ফটোশুট। তো এখন যাবো ওদের সাথে একটুখানি দেখা করি, তারপরে বাড়ি যাবো। তো চলো। আর গলা নাক সব বন্ধ হয়ে গেছে, মানে এত ঠান্ডা লেগেছে, হ্যাঁ বিভৎস ঠান্ডা লেগে গেছে এখানে, বিভৎস ঠান্ডা, গঙ্গার পাড় তো মানে বিভৎস ঠান্ডা। আর এনিওয়ে তো চলো এখন ওর সাথে একটুখানি দেখা করে নি, দেখা করে আবার চলে যাবো এখান থেকে। আসলো, এই তো এখানে ছিল। ও মামিরও মামিরও এই বাতে করছি হ্যাপি অ্যানিভার্সারি। ইস, মামাকে খালি মিস করছো। বাহ,
আজকে ওরও অ্যানিভার্সারি, ওর হাজবেন্ড একটু আউট স্টেটে সার্ভিস করে, আসতে পারছে না।
কি ইন্টারভিউ দিচ্ছ কোথাও? হ্যাঁ, ওই ক্যামেরা চলছে ওদিকে। মেশো তুমি মাঝখানে দাঁড়াও, মাঝখানে দাঁড়াও এবার, যাও। হ্যাঁ, এই আমাকে কিভাবে বললো? মেশো এবার ফুলটা তোমার হাতে না রেখে মাসির হাতে দাও। বলো এবার হ্যাপি অ্যানিভার্সারি বলো। বাহ, তুমি thank you বলো। এটা হচ্ছে আমার মাসির মা, আর এটা হচ্ছে কি আমার মেশোর মা, মানে দুই বেয়ান। দেখো কি সুন্দরী দুইজনে ফ্রেমে, একই ফ্রেমে। তো এই যে তুমি দাঁড়াও দিদা। বাহ,
দেখি দেখি একটু পেছনে যাইতে হবে।
তো বিয়ে বাড়ি শেষ, বিয়ে বাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, কয়েকজন বাকি আছে, তারা এখন থাকবে, আমরা এখন টোটো করে ফিরবো। একদমই ডিস্টেন্স একটুখানি, তো হয়ে গেছে, বাড়ি ফিরবো, বিয়ে বাড়ি বলে শেষ। তো মনটা একটু খারাপ, বাট ঠিক আছে, আসছে নেক্সট ইয়ার ফেব্রুয়ারিতে আবার বিয়ে বাড়ি আছে, অনেক মজা হবে সেখানেও। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুল করো না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।